প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন নানা এবং নাতিনের ভিতরে কেমন সম্পর্ক থাকা উচিত। কারণ বর্তমানে আপন সম্পর্কের কেউ মূল্য দিতে চায় না, আপন সম্পর্কের ভিতরে হয় নানা রকম অশ্লীলতা। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা দেখবো, পাশাপাশি আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
এই একবার একটু গা একটু নাতিনডারে জ্বালায় মরে যাবো।
একটুও পাই না।
কি অবস্থা?
ভালো।
নাতিনির জায়গা ভালো আছে না?
এই যে জায়গায় এই জায়গায় থাকি,
নাতিনির জায়গা, এই যে নাতিনির ঘর, আর এই যে ভাঙা ঘর, ঘর দেখা দিলাম, ঠিক আছে?
ভাঙা ঘর। হুম।
তো নাতিনির এনে যদি কেউ বিয়ে শাদী করতে চান, জায়গায় যদি ঘর করতে চান,
হ্যাঁ জায়গা আছে কিন্তু ঘর করতে পারি না।
জায়গা আছে, ঘর করতে হয় না। আর এর আগে তো প্রতিবেদন করলে, এই প্রতিবেদনে কি কাউরে পাওয়া নাই?
পাইলে কি আর আসতাম, পাইলে কি আর আসতাম।
হুম, একটাও পাওয়া যায় না। কি বলে তারা ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে শুধু শুধু কথা বলে, বলে হেল্প করবো, পাশে থাকবো, সেলাই মেশিন কিনে দেবো, আর কিনে দিতে দেয় না।
হুম হুম কি বলে তারা?
ফোন দিয়ে যে বলে পাশে থাকবো, হেল্প করবো, সব কথাই বলে।
হুম, যাক, এই যে এতগুলো ছেলে পেলে কেউ প্রেমের প্রস্তাব টস্তাব দেয় না?
না, ওইগুলো সব আমার সব ভাই লাগে
হ্যাঁ হ্যাঁ, সাথে কিটা?
গেছে সাথেই থেকে কি জানি
হ্যাঁ, আচ্ছা যাই হোক, চুল, এই চুল না ওই দিন লাল দেখলাম,
তোর বাচ্চা এসে কালা করে ফেলছি, সবাই খালি বুড়া কই, বুড়া বেটি।
কি কয়? কয় বুড়ো বেটি কয়। আসলে কি তুমি বুড়ো?
না, কে বলছে বুড়ো
কেবল জোয়ান না? যাক, বাসায় কে কে আছে জানো?
জুয়ান? কেন মনে হয় কি আমি বুড়ো?
দেহে তো মনে হয় না, আসলে তো মনে হয় যে ইয়ং। তো বিয়ে বিয়ে শাদী হলে কি সংসার টংসার করতে পারবেন?
নিয়ম তো ওইটাই। না, আমি সব পারি।
হ্যাঁ, আমি তো জানি কথা কবি না, না গলায় কি?
হুম। তো এটা করেছেন।
আচ্ছা, তো নাতিন নাতি জামাই টামাই পাওয়া যায় না একটাও? একটাও হয় না, তাহলে কেমনে চলে?
ফোন দিয়ে খারাপ কথা বলে, কেউ হেল্প করে না, পাশে থাকে না, সোজা শুধু কথা বলে।
কি বলে তারা?
আম্মু অসুস্থ, টাকার জন্য ওষুধ খাওয়াইতে পারি না।
তারা কি বলে?
কি বলে ফোন দিয়ে আমি কথা বলছে পাশে থাকবো, হেল্প করবে সারা জীবনের জন্য, এই কথা বলে আর থাকে না।
তাই তো এর আগে তো তুমি প্রতিবেদন করছো, তো ওখানে কি মনের মতো একজনও পাওয়া যায় নাই, তাহলে কেমনে হবে?
তো বল আমি তো কেমনি হবে, এইবার আইলাম,
আহ এইবার আসলে পরে একদম মাছ তো ধরে জোর করে হলেও ধরে বিয়ে দিতে হবে। বিয়ে কিন্তু করাই লাগবে না?
বিয়ে করা লাগবে, এখন অনেক অভাবে আছে।
খুব শখ, খুব শখ।
হ্যাঁ অনেক অভাবে আছে, তার জন্য আম্মুকে নিয়ে অনেক কষ্ট আছে।
কিসের এত অভাব?
আম্মুর অপারেশন হয়েছে, টাকার জন্য ওষুধ খাওয়াইতে পারি না, কিছু করতে পারি না, বুঝছেন।
হম,
সেলাই মেশিনের কাম করি বাসা বাড়িতে।
যাক, তো যদি কেউ যোগাযোগ করে নাম্বার আছে, বলতে পারবা?
নাম্বার তো আছে
বলো।
zero one seven six four double one two Two eight nine eight এইটাই
হুম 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 বুঝে নাই,
zero one seven six four double one two eight nine eight
আর একবার বলো।
zero one seven six four double one two eight nine eight.
আজ খাও নাই?
খাইছি, ডাল আনছিলাম,
কি খাইছিল? কে রান্না করছিল?
আমি রান্না করছি।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
কি বলবো, কেউ যেমন যে আমার পাশে থাকবে, হেল্প করবে, সে একটা সেলাই মেশিন কিনতে পারে, একটা ভিডিও ফোন কিনতে পারে। আর ফোন দিয়ে যেমন কেউ খারাপ কথা বলে না, বুড়া হোক জোয়ান হোক, তাদের সমস্যা নেই।
আচ্ছা।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন নানা এবং নাতিনের তাদের ভিতরে যে আলাপ আলোচনাগুলো হলো, এই সম্পূর্ণ আলোচনাটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা ভাইরাল ফোন আলাপ শুনবো। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে বিস্তারিত জানতে পারবেন বর্তমান চলচ্চিত্রের নায়িকা বুবলি, তাকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ ভাইরাল ফোন আলাপটা শুনবো, তারপর বিস্তারিত আলোচনা করবো।
সোশ্যাল মিডিয়ায় বুবলির এই ভিডিওটি দেখে রেগে ফায়ার হয়ে যান অপু বিশ্বাস। সাথে সাথে অপু বিশ্বাস ফোন লাগায় বুবলির নাম্বারে।
বা যখন তোমরাও এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে, সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।
প্রতিশোধ আসলে আমি কখনোই নিতে চাই না, কারণ প্রতিশোধ পরায়ণ মানুষরা কখনো ভালো থাকতে পারে জানি না।
বা যখন তোমরাও এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে, সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।
প্রিয় দর্শক, চলচ্চিত্রের নায়িকা বুবলি, তাকে নিয়ে যে ফোন আলাপটা শুনতে পেলেন, আলাপের মাধ্যমে যে তথ্যগুলো জানতে পারলেন, এই বিষয়টি আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা নানা নাতিনের ভিডিও দেখতে পারলেন, নানা নাতিনের ভিতরে কেমন সম্পর্ক হওয়া উচিত এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং ফোন আলাপ নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।